হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ হচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছে। এই যে ছেলে হচ্ছে ঘুমাচ্ছে, ঘুমাইছে সে বিকালের দিকে, উঠে যাওয়ার কথা। যদি আর 1 ঘন্টার ভিতর না উঠে তাহলে সে এই ঘুমে রাত পার করবে। তারপর আমাকে রাত্রে জাগায় তাকে খাওয়াতে হবে, কারণ তার খাবার টাবার সম্পূর্ণ রেডি করা। তো আমি হচ্ছে এখন আসছি আপনাদের সাথে কিছু কথা বলতে। কিছু কথা বলতে আমি আর কি মানে একটা ডিসিশন নিয়েছি যে যে কোনো এক সাইডে বা যে কোনো একটা কাজ করব। যেমন ধরেন আমি হয়তো ব্লগিং কাকে বলে, ট্যুর, বাইরে ঘোরাফেরা, সারাদিন কি করে না করে ওটা। তো আমি হচ্ছে বাইরে ঘোরাফেরা বা ট্রাভেল এগুলা করছি এক সময় বেবি হওয়ার আগে, বাট এখন আমি এগুলো করতে পারছি না। তবে হ্যাঁ, একটা সিক্রেট কথা বলে রাখি যে কিছুদিন বলতে আর অনেক দিন পরে, যাক ওইটা না বলি, যখন যাব তখন ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। তো আমি হচ্ছে যে কোনো এক সাইড, মানে আমি হয়তো ব্লগিং মানে ট্রাভেল, ঘোরাফেরা, বাসার কাজ টাজ এগুলো করব, নয়তো একটা যে কোনো প্রোডাক্ট মনে করেন রিভিউ বলে বা যাচাই কাচাই যাই বলেন, যে কোনো প্রোডাক্ট আমি ভিডিও করব যে এই প্রোডাক্ট কেমন, এই প্রোডাক্ট কেমন, এরকম। আর হচ্ছে আরেকটা কি জানো, ও প্রমোশনাল কাজ যেগুলা, আমাকে কালকে একটা পেজ নক করছে প্রমোশনাল কাজের জন্য। তবে মানে কি, তারা কোনো পেমেন্ট করবে না, জাস্ট তারা ড্রেস পাঠাবে, আমি পিকচার টিকচার তুলে দেব। তো আমি অতটাও ফেমাস না, আর ওই যে পেজ সেটাও অনেক রিচ বা অনেক বড় এরকম টাইপের না। ওটা হচ্ছে আমাদের মানে আমার চেনা জাজিরার না, জাজিরার বলবো না, আমার ফ্রেন্ড বা আমার বোন যাই বলেন, তার হচ্ছে পেজ। তো সে আমাকে বলছিল, একটা অফার দিছিল। তো আমার কি ভাই, আমি তো সংসার করেই কুল পাচ্ছি না, আমার কোনোভাবেই সম্ভব না একটা পেজের, মানে একটা পেজে একটা ড্রেসের পিছনেও কিন্তু মিনিমাম যদি একটা পেজে ভিডিও, ছবি, মানে ওটা প্রমোশনাল কাকে বলে ভাই, ওটার পিছনে মিনিমাম 1-1.5 ঘন্টা তো ভাই রেডি হতেই চলে যায়। রেডি হতে 1-1.5 ঘন্টা না ধরি, আধা ঘন্টা ধরি, কারণ আমার আন্টি একবারে ফার্স্ট টু ফার্স্ট রেডি করে দিতে পারবে, এটা কোনো সন্দেহ নাই। তো যাই হোক, রেডির কথা না যাই, আধা ঘন্টা ড্রেস, চুল সেট আপ, মেকআপ, বাবু সামলানো, তা আধা ঘন্টার ভিতরে হয়ে যাবে। তারপর ভাই একটা ড্রেসের মিনিমাম 1.5-2 ঘন্টা তো ওটা ছবি, পিকচার, তারপর কীভাবে ছবি তুলবো, কীভাবে ভিডিও করবো, এগুলো করতে করতে 2 ঘন্টা এমনিই চলে যাবে ভাই। 1-2 ঘন্টা, 1.5 ঘন্টা এমনিই চলে যাবে। তো ওটার পিছনে আমার এফেক্ট দিতে হবে প্রায় 2-3 ঘন্টা, আমার পক্ষে সম্ভব না। আমি বলছি আপুকে বা আমার বোনকে বা আমার ফ্রেন্ডকে, যে যাই বলেন, আমি তাকে সুন্দরভাবেই বুঝায় বলছি যে দেখো এরকম এরকম আমার পক্ষে সম্ভব না, আমি বেবি বা সংসার সামলাতে পারি না। সে আবার কি ধরেন 10-12টা ড্রেস দিবে 2-3 দিনের ভেতর, মানে প্রত্যেক দিন আমার 3-4টা করে মানে একটা রাখতে হবে, 3-4টা ড্রেস পরতে হবে। তো আমি বলছি যে না, আমি তারপর একজনকে বলছি যে আমার এক আপু আছে বা আমি আমার বাসারই একজনের কথা বলছি যে ও পিকচার টিকচার তুলে দেবে না, আপনি ওগুলোই ছাইরেন। পরে বলছে ওকে, সে অন্যজনের সাথে ট্রাই করবে, আমার পক্ষে সম্ভব না ভাই। তো আমার কি ওই কাজটা কি নেওয়া উচিত কি না সেটা আপনাদের সাথে একটু মানে আলাপ আলোচনা করতে আসছি। তো যাই হোক, আমি এখন থেকে প্রায় কয়েকটা ভিডিও দেব প্রোডাক্টের, দেখি আপনারা কীভাবে নেন আমার প্রোডাক্টগুলো বা কীভাবে আমার ভিডিওগুলো নেন, আমি জাস্ট ওইটাই দেখব। অ্যান্ড আমি হচ্ছে ভিডিওটা কাট করে দিছি, কারণ হচ্ছে ভাবি হচ্ছে পিঠা নিয়ে আসছে, এই যে দেখা যাচ্ছে না, সরি, এই যে পিঠা, এগুলো হচ্ছে তার ছেলে মানে সাকিন, আমার আরেকটা ছেলে, আমারও ছেলে। আমি তাকে বেশিরভাগ টাইমে আব্বু বলেই ডাকি, যখন তখন আব্বু এটা করো না, এটা করো না, আব্বু এটা করো, আব্বু এখানে যাও, আব্বু মানে সবসময় আব্বু বলেই ডাকি। বাট বেশি মানুষের মাঝে বা যখন দেখছি যে আব্বু বলা মানে ওটা সে নাও শুনতে পারে, তখন হচ্ছে আমি সাকিন বলে ডাকি। তো সাকিন হচ্ছে এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য ভাবি হচ্ছে ট্রাই করে এটা মাঝে মাঝে তৈরি করার। তো ভাবি হচ্ছে আমাকে কয়েকটা পিঠা দিয়ে গেছে, আমি বসে বসে এখন এগুলোই বাংলা ভাষায় গিলবো। তো এটা হচ্ছে আমি এখন খাবো। আর হচ্ছে আপনাদের সাথে প্রোডাক্ট কি করবো ভাই, আমার অনেক প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। খাটটার ভিতর লড়তে চড়তেও ভয় করে, যদি বাবু উঠে যায়। ওয়েট ভাই, আমার কাছে মানে বিভিন্ন ব্র্যান্ডের বা ব্র্যান্ডের বলবো না, বিভিন্ন ভাইরাল প্রোডাক্ট আছে যেগুলো ভাইরাল বা যেগুলো অনলাইনে বেশি চলে।
ওগুলা যেমন দেখেন, এই লিপস্টিক সেটটা অনলাইনে অনেক চলছে। তো 6 পিস আমি মেরিকে দিয়ে দিছি অ্যান্ড আমি 2 পিস রাখছি। অ্যান্ড এটা বলার মতো কিছুই নেই, এটা একটা সেট আপের পাউডার। আর এটা, ও মাই গড, আমার ছেলে। এই ভিডিওর চক্করে নাকি আমার ছেলেই উঠে যায়। এটা হচ্ছে একটা স্বর্ণের, ভাববেন না ভাই, ভাই এটার ভিতর কিছুই নেই, আমি হয়তো রাখি নাই। দেখেন আমার পোলারে না উঠে আমি থামবো না। অ্যান্ড লাস্ট টাইম এটা প্যাকেজিংটাও মনে হয় এখনও আমার কাছে আছে। তো এই যে এটা আমি নিছি এই কিছুদিন আগে, এক সপ্তাহ। অ্যান্ড এই যে এই সিরামটা একদম ভাইরাল একটা সিরাম ভাই। তো আমি কিছু কিছু প্রোডাক্ট একটু রিভিউ দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড এই যেটা, এটাও কিন্তু ভাইরাল ছিল, তখনই কেনা আমার। বাট এগুলা আমি বেশিরভাগ টাইমে আমি ইউজ করতে পারি না, কারণ আমার হচ্ছে একটু সমস্যা হয়, সমস্যা না তেমন না। আর এই লাইটটা জ্বালায় রাখলে ভালো হতো। অ্যান্ড দেখুন এখানে অনেক রিজন আছে। এই যে দেখেন, ওটা হচ্ছে আমার সাবানের সেকশনটা আরও ভরা ছিল, ওখান থেকে কিছু কিছু সাবান হচ্ছে 3-4টা সাবান নামানো, মানে একটা আমার, একটা আপনাদের ভাইয়ার, একটা আর মানে এমনি নামানো থাকে। তারপরে এই যে তেল আমার, আমি এই তেলটা সবসময় ইউজ করি, এই জন্য চেষ্টা করি এটা এক্সট্রা একটা রাখার ওখানে। অ্যান্ড এখানে হচ্ছে পেস্ট আছে 3টা, অ্যান্ড স্নো আছে 2টা। যেটা দেখেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে আমার একটা স্নো একবারে ইনটেক ভাই, এটা প্যাকেট হারায় ফেলছি দেখে এখানে সাজাই রাখছি। তারপর এটা এখনও পুরো ভরা, এটা হচ্ছে আন্টি আমাকে দিয়েছে, তার মুখে স্যুট করে না, তো আমার মুখে হচ্ছে এটা দেওয়ার পর একটু স্যুট করছে, এই জন্য আমি এটা ব্যবহার করি। অ্যান্ড এই যে তখন লাইটের জন্য দেখা যায় নাই, এই জন্য এখন আবার ভালো করে দেখাই দিচ্ছি। অ্যান্ড এখানে হচ্ছে এই যে এই জিনিসটা হয়তো অনেকে বলবে এটা ময়লা, এটা এভাবে, এটা এরকম সেরকম, মানে অনেক কমেন্ট করতে পারে। তবে এটা একটা বড় রিজন হচ্ছে এইটা আমার নানা, সে হচ্ছে মারা গেছে আরও 5 বছর হবে, 5 বছর আগে। তো সে হচ্ছে আমার জন্য খুব পছন্দ করে এই নুপুরটা কিনে আনছিল, নুপুর হয়তো নুপুর বা পায়েল এইটা। তো এটা হচ্ছে আমার নানা কিনে আনছিল অনেক বছর আগে। তো নানার এটা হয়তো পছন্দ হয়েছিল, আমি এটা কিভাবে দেখাবো ভাই, এই যে এটা আরও হচ্ছে মানে আরও এই যে এখানে হচ্ছে, এই যে এখানে হচ্ছে আরও একটা ছিল। তো এই নুপুরটা হয়তো বা নানার পছন্দ হয়েছিল, আমার জন্য কিনে আনছে। অ্যান্ড এই যে এই কানের দুল টপ, এই টপ জোড়াও নানা আমার জন্য কিনে আনছিল। এই টপ জোড়াও নাকি নানার অনেক পছন্দ হয়েছিল, এই জন্য আমার জন্য কিনে আনছে। অ্যান্ড এই বক্সেই ছিল। তো আমি হচ্ছে নানার এই শেষ স্মৃতিটুকু আমি রেখে দিছি। অ্যান্ড নানার একটা আন্টিও আমার কাছে ছিল, বাট ওটা হারায় ফেলছে, আমার অনেক খারাপ লাগছে ওই জিনিসটার জন্য। অ্যান্ড এটা আমি কখনোই হারাই না। এই যে বিয়ের পর 2-2.5 বছর, এই 2-2.5 বছরে আমি হয়তো এটা অনেক জায়গায় ফেলে দিতে পারতাম, বাট এই জিনিসটা আমি খুব সযত্নে রাখছি। নানার আন্টিটা বাবার বাসায় থাকতেই হারায় গেছে, তো আমি চাই না এতটুকু জিনিসটুকু আমি হারায় ফেলি, এটা পারভেজও জানে। অ্যান্ড নানার দেওয়া আমার কাছে একটা চিরুনিও ছিল, তো ওই চিরুনিটা পারভেজ খুব সযত্নে ধরতো আর বলতো, আল্লাহ এই চিরুনিটা যাতে আমার হাত থেকে না পড়ে, খুব ফাইজলামি করতো। অ্যান্ড এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আমি ওদিন চশমা কিনে নিয়ে আসছিলাম। আর হয়তো আপনাদের সাথে ওই ব্লগটা শেয়ার করা হয় নাই, কারণ হচ্ছে ওই ব্লগে একটু সমস্যা হয়েছে। ট্রাই করব আমি ভিডিও ব্লগটা খুব শীঘ্রই আপলোড দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে এই দুটো হচ্ছে আপনাদের ভাইয়ার চশমা, এটা হচ্ছে রিয়েল কাচের, আর এটা হচ্ছে একটু মানে ভদ্র টাইপের চশমা। এগুলো হচ্ছে যারা গাড়ি চালায় ওরকম, মানে যেটা আপনাদের ভাই আমাকে বুঝাই দিছে সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এটা হচ্ছে বাবার সাথে গিয়ে ছেলে কিনে আনছে এই দুটো চশমার সাথে আমি আমার ফার্স্ট বাবুকে কিছু দেওয়া। তো এটা হচ্ছে আম্মু কিনে আনছে, মানে বাবুর নানু। অ্যান্ড এটা হচ্ছে আবার এই চশমাটা হচ্ছে ফার্স্টে রোজার ঈদে কিনে দিছে, তারপর সবাই এটা পরে ফেলছে, সবাই এটা দেখে ফেলছে, দেখে আম্মুকে বলতেছিলাম তোমার চশমা তো পুরনো হয়ে গেছে। তারপর আম্মু আবার একটা চশমা এটা কিনে নিয়ে আসছে। অ্যান্ড এই কুরবানি ঈদে হচ্ছে এই চশমাটা কিনে দিয়ে গেছে। এই চশমাটা অনেক সুন্দর, একটা বড় বড় ভাইব দেয়। তো এটা হচ্ছে ঘড়ি বাবুর, অনেক সময় পাই না, এই জন্য হচ্ছে এখানে রেখে দিচ্ছি। অ্যান্ড এখানে হচ্ছে সেই সিরামের একটা মানে কি বলে প্যাকেটস, তারপর হচ্ছে সেই সাদা, ওটাকে ফাউন্ডেশন বলবো না মেকআপ, মানে অল মেকআপ যাকে বলে সেটার একটা ক্যামোমাইল। মানে আমি আম্মুর কাছে আবদার করছি বা আম্মুর কাছে চাইছি, আম্মু দেয় না, এরকম কোনো কিছুই আমার জীবনে নাই। তো এখানে হচ্ছে আমার কিছু জুয়েলারি আছে, এই চুড়ি জোড়া আমাকে আপনাদের ভাইয়া কিনে দিছে। অ্যান্ড এখানে বেশিরভাগ জিনিসই আম্মু বা আপনাদের ভাইয়াই কিনে দিছে। এটা এখনো পরাই হয়নি, বিশ্বাস করবেন না, এটা আপনাদের ভাইয়ের সাথে কি যুদ্ধ করে যে কিনেছিলাম, বাট এটা এখনো পরতেই পারি নাই ভাই, আপনাদের ভাইয়া শুনলে। তো যাই হোক, এটা এই সাইডটা আমার গোছানো হয়েছে, বাট এই তাকগুলা গোছানো হয়নি, জাস্ট এটা একটু গুছাইছিলাম ওদিন আপনাদের ভাইয়াকে দেখানোর জন্য যে চশমার কালেকশন।
তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর হচ্ছে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে একটু আয়নার কাছে গেছিলাম, ওদিকে বাতাস কম পাই, এই জন্য হচ্ছে ঘামায় গেছিলাম। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.